অভাগা যেদিকে যায় সেদিকে বিপদ শুধু আসেই যায় আসেই যায়, ঠিক আছে। তো দেখেন যাচ্ছিলাম একটা কাজে, তো আসলে দেখেন হঠাৎ করে রাস্তার মাঝখানে কি সুন্দর, ঠিক আছে, রাস্তার উপর দিয়ে কি সুন্দর জল উঠে গেছে। অভাগা যেদিকেই যায় সেদিকেই বিপদ হয়, ঠিক আছে। তো দেখেন যাচ্ছিলাম একটা শুভ কাজে, তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি আসলে কি বলবো, এখানে কতটুকু গভীর আছে বলতে পারতেছি না। আসলে আজকে যে কি আছে কপালে, এখান থেকে আবার কেটে দেওয়া কেনা। তো দেখেন একটাবার চারিপাশে কত পানি, এটা কিন্তু রাস্তা, দেখেন এটা কিন্তু একদম স্ট্রেট রাস্তা, ঠিক আছে। তো রাস্তার উপরে যদি আসলে এই পানি হয় তাহলে কিভাবে হবে বলেন। তো আমাদের দেশের আসলে বর্তমান যে অবস্থা, পানি নিষ্কাশন ব্যবস্থাও খুব বেশি ভালো না। তো সাইডেই কিন্তু বড় গাং, ঠিক আছে, সাইডেই কিন্তু বড় গাং, তবে পানি সরার মনে হয় কোনো ব্যবস্থা এখানে নাই। তো আসলে আমি এখন আছি কাটাখাল থেকে একটু ভিতরে, আসলে পাথরায় যাওয়ার যে রাস্তাটা আছে, যে রাস্তাটি আছে সেই রাস্তার উপরেই আছি। তো দেখেন রাস্তার উপরে এই পানি। তো আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যে এই বিষয়গুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করেন, আর আমি যাতে সুস্থভাবে পৌঁছাতেই পারি সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন। ধন্যবাদ। অনেক কষ্টে আসলে ওই দুর্গম রাস্তাটি পার হয়ে আসলাম, ঠিক আছে। পানিপথ অনেক কষ্টে তো পার হয়েছি, আর খুব সাবধানেই পার হয়েছি, কোনো বিপদ হয়নি আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো আসলে পাত্রায় যাওয়ার জন্য যে বাঁশের সাঁকোটি ছিল আসলে সেটাও দেখতেছি ভেঙে চুরে গেছে, ঠিক আছে। আসলে অনেক দিন আসি নাই তো এই জন্য আসলে এইসব অভিজ্ঞতাগুলো আমার ছিল না, বা আগে থেকে জানা ছিল না যে এই অবস্থা। তো যেখানে সাঁকো ছিল সেখানে এখন আসলে এই যে ড্রাম দিয়ে ভেলা বানিয়ে বাঁশের স্ট্রাকচার বসিয়ে সেটা দিয়ে লোকজন আপাতত পারাপার হচ্ছে, ঠিক আছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আসলে কি বলবো, আসলে না জেনে না বুঝে চলে আসছি এই রাস্তায়, আসলে আমার জানা ছিল না যে এই অবস্থা বর্তমান। ভাই এই জায়গায় এই অবস্থা কবে থেকে ভাই? আনুমানিক এক মাস? বাবা রে বাবা। তো আপনি এই লোকজন পারাপারের জন্য লোকজন প্রতি কত করে নেন? মাথা প্রতি দশ টাকা? ও আচ্ছা আচ্ছা, যাক। এটা কি আপনি নিজে নিজে বাড়ি তৈরি করেছেন?
হ্যাঁ।
তো আমি আসলে এখন আস্তে আস্তে এই আসলে সেই ড্রাম দিয়ে তৈরি করা বাসের স্ট্রাকচার, তো সেই ভেলার উপরে উঠতেছি। তো আসলে এই ছাড়া কোনো ব্যবস্থা নেই এখানে, ঠিক আছে। তো যেভাবে হোক আমাকে ওই পারে যেতে হবে। তো আসলে নতুন এক অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো আসলে এটার কোনো বৈঠা, নৌকার যে বৈঠা থাকে বা ইঞ্জিন থাকে সেটা নেই। এটা আসলে এই যে পাশ দিয়ে দড়ি টানানো আছে, এই দড়ি টেনে টেনে ওই পারে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে। তো এই যে পাশে যে ভাইটি আছে, এই ভাইটি এই ভেলাটি চালায় এবং পারাপারের জন্য মাথা পিছু দশ টাকা পাঁচ টাকা যে যা দেয় আর কি। ভাই আসলে ভাই অনেক সুন্দর একটি কাজ করছে, ঠিক আছে। কারণ এই অঞ্চলে যে জনসাধারণ আছে, জনসাধারণগুলো আছে, তো তাদের দুর্ভোগ কিছুটা হলেও কমছে, ঠিক আছে। তো সবাই আসলে ভাইয়ের জন্য দোয়া দোয়া করবেন। তো ভাই আসলে সবার জন্য খুব ভালো একটি কাজ করছে। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আসলে ফেরার পথে একটু সুস্থ সুন্দরভাবে ফেরার জন্য অন্য রাস্তায় আসছিলাম, ঠিক আছে। তো আসলে যেদিকেই যায় না কেন প্রত্যেকটা এই গ্রামের সাথে যে কয়টি সাঁকো সংযোগ ছিল প্রত্যেকটা সাঁকোই আসলে ভেঙে চুরে গেছে। তো তার একটা নির্দিষ্ট কারণ আছে। তো আশপাশ আসলে সেই কারণগুলো জানার জন্য চেষ্টা করছি। আঙ্কেল, মাছ আসছে ভালো?
দড়ি নাম্বার করে সারা বেরো।
টাকা নিয়ে আসনাতে কি করিস? টাকা তোমার আগে দিয়ে যায়নি।
এবার টান দাও।
আসলে এখানে যে চারোটা ছিল, ঠিক আছে, এখানে যে চারটা ছিল, এটা আসলে কি জন্য ভেঙে গেছে আপনার কি জানা আছে?
হুম, ওই খেলা খেলাই উপর
প্রচুর পরিমাণে শ্যাওলা ছিল, ঠিক আছে। তো এই
আর যে সাপ খালো খেলাই বের করে না দিলি হইল না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে প্রচুর পরিমাণে শ্যাওলা আসাতে,
খেলা মানে ওই সে বহুদূর সে বড় খেলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রচুর চাপ খেয়েছিল ব্রিজের সাথে। তো সে চাপ খাওয়ার ফলেই এই ব্রিজটা খুলে না দিলে আসলে পানিটা ভালোভাবে সরছিল না।
হুম, আমার খুলিয়ে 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 দিতে হইল না। আর তারপরেও মেশিন আইলো,
ও আচ্ছা আচ্ছা, হুম,
পুরো ভেঙে দিয়ে যেত।
না না ঠিক আছে ঠিক আছে।
তার আগে আমরা খুলিয়ে নিলাম।
তো আসলে প্রকৃত কারণটা অবশেষে জানতে পারলাম আমার এই কাকার কাছ থেকে, ঠিক আছে। তো ইনি আসলে এই পাশের এই ব্রিজ ব্রিজটার যে লোকজন পারাপারের যে বিষয়টা, তার এখানেও একটা সেম বা বাঁশের ভেলা, আসলে মাছের যে ড্রাম আছে, ড্রাম দিয়ে তৈরি যে বাঁশের ভেলাটা, তো সেটা দিয়ে লোকজন পারাপার করে। আসলে এলাকার মানুষের এখন প্রচুর পরিমাণে দুর্ভোগ, ঠিক আছে। তো দেখেন এই যে একটি বৃদ্ধ মহিলা, তো মা জননী একটি ছাগল নিয়ে, আসলে আপনারা তো দেখেছেন ভিডিওতে যে একটি ছাগল নিয়ে আসলে এই ভেলার পরে উঠতে গেলেও অনেক রিস্ক বা কষ্ট, ঠিক আছে। তো সকলকে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করে দিন, যাতে প্রশাসন খুব তাড়াতাড়ি এটার জন্য একটি ব্যবস্থা নিতে পারে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, আর সকলে সুস্থ সুন্দর থাকবেন।